ও জান্নাত পেলে হুর পেলে আমাকে ভুলে যাবে। দুনিয়াতে বেসাই যে কইলো, দুনিয়াতে বেসাই যে বলছে, আরো যে মরে গেলে আমাকে যে জান্নাতে হুরদের কাছে স্থান দেবে, কখনো দেবে না। কোথেকে জান্নাতের দরকার নাই, জাহান্নামের এক কোণার মধ্যে জায়গা চাই, দুইজনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কোনো আফসোস নাই, তবে জান্নাতের কোনো দরকার নাই। স্বামী বলছে, আমি তো নামাজ পড়ে দোয়াটা করলাম, তুই আবার এত রেগে গেলি কেন? তোর কি এভাবে রেগে গিয়ে দোয়া করলে কবুল হবে? এবার স্ত্রী তারপরের দিন দোয়া করে, মাবুদ, স্বামীরা যদি হুর পায়, স্বামীরা যদি হুর গেলামান পায়, আমাদেরকে হুরে দেইও, হুরে। কয় হুরে কি? কে আমাকে বেসাইজে বলছে তোমার আবার কত সাইজ, ওই যে ফাড়া পাও, ওই পাও দিয়ে এত জোরে একটা ঘষা মারছো, এক ঘষায় মশারিটা কদ্দুর ছিঁড়ছ। হ্যাঁ, পায়ের ঘষটাতে মশারি ছিঁড়ে গেছে, আঠুয়া ছিঁড়ে গেছে, এই পাও মশুরি ছিঁড়া পাও, এটা জানি আমার ভূগোলে থাকে না। ভাই, এই স্বামী স্ত্রীর এই ভালোবাসা দিয়া ভালো ছেলে আশা করলে কি পাওয়া যাবে? কি আব্বা বলেন, পাওয়া যাবে? কথা বলে না। আব্বা যান, এখানে কথা বলার অভ্যাস করবেন। এটা হলো ক্লাসরুম, এখানে ক্লাস চলতেছে, এখানে ইনশাল্লাহ একটু করে কথা বললে ভালো লাগে। দেখেন না মোবাইলে টোবাইলে ওয়াজের মধ্যে কিভাবে গুম্মত করে তারা কথা বলে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জি হ, ঠিক বেঠিক, এগুলো বলে কিনা? আপনারা তো কোনো কথাই বলতেছেন না। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আসামের লোক তো, আসামিজ ভাষায় টানে কিছু কথা হয়তো এদিক সেদিক হতেও পারে। আমার কথাগুলো কি বোঝা যায়? বোঝা যায় গো? বুঝছেন নাকি গো? আচ্ছা, ইনশাআল্লাহুল আজিজ। তবে এখন আমি আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে যেদিন আপন করে নিল, আল্লাহর নবীর সঙ্গে যেদিন বিবাহ হলো, ওই দিন থেকে মা খাদিজাতুল কুবরা সিরিয়ার সম্রাটই নাই, উট নাই, গাধা নাই, ঘোড়া নাই, অট্টলিকা, বিল্ডিং বালাখানা নাই, দেশের নেতৃত্ব নাই, আজকে একটা ভিখারিনী। আল্লাহর নবীকে ভিখারিনীর মতো খেজুর পাতা ঝুপড়ি ঘরে জীবন যাপন করে গো। কখনো কখনো 5 মাইল হেঁটে যেতে হয়, কখনো কখনো 10 মাইল হেঁটে যেতে হয়।
10 মাইল 5 মাইল করে হেঁটে হেঁটে উঁচা পাহাড়ে উঠে পাহাড়ের উঁচায় গর্তের ভিতরে আল্লাহর নবীকে লুকায়া লুকায়া খাবার খাওয়ায়, খাবার পৌঁছিয়ে দেয়। একদিন আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, আমার বন্ধুগণ, হুজুর গো, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো আমার প্রিয় স্বামী, আল্লাহর রসুল গো, শুনুন শুনুন, আমি সিরিয়ান সম্রাট ছিলাম, গাদার পৃষ্ঠে ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হয়ে ছোটাছুটি ঘোরাঘুরি করছি, রাজত্ব সম্পদ দেখশোনা করছি, রাজত্ব চলাইছি, আইন কানুনগুলো চলাইছি, কিন্তু স্বামী গো, যেদিন থেকে আপনাকে স্বামী করে নিলাম ওই দিন থেকে উর্দুম্বা ছাগল বকরিগুলো সমস্ত শেষ করে দিলাম, নেতৃত্ব শেষ করে দিয়া একটা ভিখারি নিয়ে সাজলাম। শুধু তাই নয়, যে আশা করে আপনাকে স্বামী করেছিলাম ওই খেজুর পাতা ঝুপড়ি ঘরে আপনাকে নিয়ে আনন্দ করার সময় হয় না, আনন্দটুকুন করতেও পারি না, কারণ কোন সময় বান দুশ্মনের আসি আপনাকে শেষ করে দেয়। নবী গো, 10 মাইল রাস্তা হাঁটিয়ে আসতে আসতে পাওটা বেদনা হয়েছে, পাওটা বেদনা করেছে, শরীরটা যেন ছটফট করছে। আমার একটু বয়স বেশি হয়েছে, 40 বছর বয়সে আপনাকে স্বামী করে নিয়েছি, প্রাণের স্বামী গো, বড় কষ্ট হয়েছে উঁচা পাহাড় উঠতে গিয়ে। নবীজি বলে, খাদিজা রে, লেও আমি জামো দিয়ে বসলাম, আমার চরণের উপরে তোমার মাথাটা রাখো, একটু আরাম করো, কারণ আমার ভালো বাড়ি নাই, ভালো ঘর নাই, ভালো বিছনা নাই, ল্যাপ নাই, তোষক নাই, ব্ল্যাঙ্কেট নাই, তবে আমার চরণে মাথা রেখে একটু আরাম করো। হযরতে খাদিজা মাথাটা রেখে আরাম করছিল, কালো কুসকুসা লম্বা লম্বা সুন্দর মাথার চুল ছিল। আল্লাহর নবী হাত দিয়ে চুলগুলোকে ধরে নিয়ে পবিত্র মুখে চুম্মা দিল। আমার আল্লাহ কোরআন শরীফে গোট করে শোনালো, ওয়াকারনা ফি বুয়ুতুকুন্না, দুনিয়ার মানুষ তোমরা ঘরের ভিতরে থাকো। তাহলে মা বোনদের কি ঘরের ভিতরে তালা দিয়ে রাখবো নাকি? না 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 না, ঘরের ভিতরে থাকো। প্রয়োজনে যদি বাইরে যেতে হয়, স্কুল কলেজে যেতে হয়, অফিস আদালতে যেতে হয়, তাহলে লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াত যুগের মেয়ের মতো আরাস্তা পরাস্তা করিয়া পোশাকগুলো মোটেন করিয়া স্বামী 3 মাস থেকে বাড়ি নাই, এইভাবে পোশাক করে যেও না, মানুষের মনোরঞ্জন করো না, মানুষের চোখের দৃষ্টি বিষাক্ত তীরের থেকে মারাত্মক, আপনার দিকে যেন কোনো নজরে তাকাতে না পারে। আপনি একটুখানি চাদর নাই বা বোরকা পরো, ওই বোরকার জানলা দরওয়াজা আছে, ঘরের পরিবেশ রক্ষা করা হলো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজান সমস্ত কিছু শেষ করে দেওয়ার পরেও স্বামীকে নিয়ে আনন্দে নিজের ঘরে থাকতে পারে না, এর থেকে দুঃখ হয়। এরপরে 7টা বছর সংসার করল। 7 বছরের পরে খাতুনে জান্নাত মা ফতেমার জন্মগ্রহণ হয়ে গেল। মা ফতেমার 1 2 3 4 5 6 7 8, 8 বছর বয়স, 8 আর 7 এই হলো 15টা। আমার বন্ধুগণ 15 বছর পরে 55 বছর বয়স, মা খাদিজার ভালোবাসায় আল্লাহ অত খুশি হয়েছিল, আল্লাহর নবীকে ভালোবাসা দেখায় এত খুশি করছিল। আমার আল্লাহ কয়, আমার নেককারিনী ভালোবাসার এই হযরতে খাদিজাকে দুনিয়ায় আমি আর বেশি দিন রাখবো না। ফেরেশতার দ্বারা খবর দিল, মা রেডি হয়ে যাও, আগামীকাল তোমার জান কাবাজ করা হবে। মৃত্যুর কথা শুনিয়া দুই চোখের পানি দিয়া বুক ভাসাইয়া দিল। হঠাৎ করে আল্লাহর নবী বাড়ি আসতে পারল। ওই দিন আল্লাহ কবুল করেছিল। বাবা, আগে তো কোনো টেলিফোন ছিল না, এখন যদি হালের ভুঁইয়ের থেকে যদি কেউ ফোন করে কই, কে গো, আমি কিন্তু 10টার সময় হাল ছেড়ে দিচ্ছি, 10টার সময় বাড়ি যাচ্ছি, ক্ষেতের কাম কিন্তু শেষ, খাবার টাবার রেডি করে রেখো, গরম গরম। বলে হ্যাঁ গরম গরম আছে, আমি সব রেডি করছি। স্ত্রী ফোনের মধ্যে বলে দিতে পারে আল্লাহ নবী কোন সময় আসবে। আল্লাহ নবী এ কথা বলতে পারেনি যে আজকে দুশ্মন নাই, আজকে রাস্তা ফাঁকা, আজকে আমি আরামসে তোমার সঙ্গে দেখা করব। এই খবর তো খাদিজা পায় নাই, আল্লাহ নবী এভাবে জানাইতেও পারে নাই। তারপরেও যত রাত আসছিল, যতবার আসছিল, আল্লাহর নবী বলে আমার খাদিজাকে কোনোদিন একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আব্বা জানেরা, আপনারাও নবীকে নবীর মতো করে স্ত্রীদেরকে ভালোবাসবেন। আমার মা খালারা, আপনারাও নবীর স্ত্রী হযরতে খাদিজার মতো স্বামীকে ভালোবাসবেন। বাজারে মিষ্টি খেয়েছেন, এই মিষ্টি নিজেরা খাবার পরে একটা মিষ্টি নিয়ে আসলেন, ঘরের ছেলে মেয়ে মা বাপ সবাইকে খাওয়ানোর পরে গোপনে মহাব্বতে মহাব্বতে বলবেন, দিদি তুমি একটু হা করো, আমি একটু মিষ্টি খাওয়াইয়ে দেই। মিষ্টি খাওয়াবেন। মাঝে মাঝে একই প্লেটে একই থালার মধ্যে বসে স্বামী স্ত্রী খাবার খাবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলে, খাদিজা রে, যতবার আইলাম যতবার তোমাকে ডাকলাম, একটা ডাকের বেশি কোনোদিন দুই ডাক দেওয়া লাগে না, তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলে, নবী গো, ওগো প্রাণের স্বামী, আমি যদি ঘুমিয়ে থাকি আপনি বারবার খাদিজা খাদিজা কয়ে ডাকবেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি নাফরমানি হয়ে যাব, আমার বাদশাহী বলে অহংকারী এসে যাবে। আপনি নবী খাদিজা খাদিজা করে ডাকবেন, আমি বিছানায় শুয়ে থাকবো, এটা হয় না, বেয়াদবি হয়। এই জন্য বেড়ার সনে আমি দেওয়ালের সনে পিঠ লাগাইয়া দিয়া আমি ঘুমাচ্ছিলাম গো নবীজি। আবার বন্ধুগণ, এবার মৃত্যুর দিন চোখের পানি দেখে আল্লাহ নবী জিজ্ঞাসা করলো খাদিজা রে, বল রে খাদিজা বল, আজকে 15 বছরের পরে বাদশার কথা বুঝি মনে পড়ে গেছে, ভালো খাওয়া নাই, ভালো বিছনা নাই, ভালো ঘর নাই, জীবনে কোনো সুখ শান্তি দিতে পারলাম না, 15 বছরে কি হাফসিয়া গেছো, 15 বছরে হয়রান পেরেশান হয়ে গেছো, বাদশার কথা বুঝি মনে পড়ছে। খাদিজা বলে, নবীজি গো, বাদশার কথা মনে পড়ে নাই, দুনিয়ার সুখ দুঃখের কথা নয়, আমি আর বেশি দিন সময় বাঁচবো না, আগামীকাল দুনিয়া থেকে বিদায় নিতেছি, আমি মরে যাইতেছি, এই জন্য কান্দি। আল্লাহর নবী বলে, খাদিজা রে, মরণের ভয়ে মানুষ অত বেশি কান্দে নাকি? বলো তুমি কেন কাঁদছো, কান্না করছো কেন? ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী, আজ 15টি বছর আপনার জন্য চোখের নজর বিছাইছিলাম জমিনে, কান দুইটা খুলে রাখছিলাম জমিনে, কোথায় দুশ্মনেরা কি পরামর্শ করে, কোথায় তারা দলবল নিয়ে আপনাকে আক্রমণ করে, চতুর সাইডে পাহারা দায়া দিয়ে দিয়ে রাখছি। আমি খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর নবীকে আমি কার কাছে রেখে যাব? আল্লাহর নবীকে কার কাছে রেখে যাব? এই জন্যে কান্দি গো নবীজি। আমার মা বোনেরা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনুন। আল্লাহ নবী একটা টুলের মধ্যে বসিয়ে গোসল করত, ওই জলচকির উপরে টুলের উপরে বসছিলেন। গোসল করানো অবস্থায় একটা পায়ের বুড়ি আঙ্গুল টুলের পায়ার নিচে পড়ে গেছে, পায়ার জাতা লেগে বুড়ি আঙ্গুল ফেটে রক্ত বের হয়, ওই রক্তগুলো পানির সঙ্গে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, আয়েশা রে, পানির মধ্যে কেন রক্ত দেখা যায়? বলো আয়েশা বলো। বলে, হুজুর বলতে তো চাইছিলাম না, যদি আপনি শুনতে চান শোনেন, যে টুলে যে জলচকির উপরে আপনি বসেছেন ওর পায়ার নিচে আমার পায়ের বুড়ি আঙ্গুল পড়ে গেছে, পায়ের বুড়ি আঙ্গুলে টুলের পায়ার জাতা লাগছে, জাতা লেগে পা ফেটে রক্তর ধারাগুলো যাইতেছে গো নবীজি। আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, দৌড় দিয়া ঘরের ভিতরে যাইয়া লেকড়া কাপড় নিয়ে আসে, লেকড়া কাপড় নিয়ে এসে পায়ের বুড়ি আঙ্গুলটাকে ব্যান্ডেজ করে দেয়, দিয়ে বলে, আয়েশা রে, এত জোরে ব্যথা পাইছো, এত দুঃখ পাইছো, তুমি উহু আহা কেন করনি, আমাকে আগে কেন জানাওনি? আগে জানাইলে তো সেরে যেত, এত ব্যথা পেতে হতো না, এত রক্ত যাইতো না। আরে পাউডারের মধ্যে কত বড় ব্যথা তুমি পাইছো। আয়েশা বলে, নবীজি গো, আল্লাহর নবীকে গোসল করানো অবস্থায় পায়ের বুড়ি আঙ্গুল কেন, আমার কলিজাটাও যদি ফেটে যাইতো আল্লাহর নবীকে আমি টুল থেকে উঠতে বলতে পারতাম না। বাবা জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা খারাপ লাগতেছে কি? শেষ করে দেই, বিদায় নিয়ে যাই। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা, জোরে সরে লা ইলাহা লা লা ইলাহা, নাই কই মাবুদ আল্লাহ ছাড়া, আজ দুনিয়া মে ভলা তো ऐसा कोई इंसान है, আরশে আজম जिसको पाए हर जंग का मैदान है। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবীকে যখন এমনি করে বলল খাদিজা, শোনার সাথে সাথে আব্দুল্লাহ জায়েদ নামের একটা পালক পুত্র ছিল, পালক পুত্রকে ডেকে কাছে নিল। 8 বছরের সন্তান ফাতেমাকে কোলে নিল। ও মা বাবা, তোমরা দুজন তোমার মার কাছে গিয়ে কোরআন পড়ো, সান্ত্বনা দিতে থাকো। তোমার মাকে বলো, মা আপনার কান্না করতে হবে না, আপনাকে কাঁদতে হবে না, আপনি দুনিয়া থেকে চলে গেলে আমি আব্দুল্লাহ জায়েদ আমার আব্বাকে বাবার মতো দেখব। মা ফাতেমারে তুমি বলে দিও, আম্মা তুমি চলে গেলে আমার আব্বাকে আমি মায়ের মতো দেখব। 8 বছরের মেয়ে সন্তান মৃত্যুর কথা শুনে একবার হুশ একবার বেহুশ, এত কান্না কান্দে। একবার হুশ হয়ে এমনি করে বাপে শিখিয়ে দেওয়া কথা বলছে, বলার পরে দুই হাত দিয়ে জড়িয়ে বুকে তুলে নেয় আর বলে, ভালো মেয়ে ভালো ছেলে আল্লাহ আমাকে দিয়েছে, বাবা তোদের জন্য রেখে গেলাম, তোমার আব্বারে দেখে রেখো। ও মা, বাড়িতে কিছু না থাকিলেও ঘরে একটু পানি থাকলে তোমার আব্বাকে পানি দেবে, আব্বাকে পানি দিয়ে শান্ত করবে, গায়ে বাতাস দিয়ে দিবে, কখনো আব্বাকে মন টেঙ্গা করে কথা বলবে না, কখনো কোনো জিনিস জোর করে ছাড়বে না। কেননা আমার স্বামী তোমার আব্বা সারাটি জীবন নবুয়তি কাজে আখেরি জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বকতনে আলাপ আলোচনার একটা গুজরাইলো, সকাল হয়ে গেছে, মরিসুল মৌতে খাদিজা মুক্তেলা, মৃত্যুর জাকানদানি শুরু, মৃত্যুর যন্ত্রণা খালি ছটফট ছটফট করছে। এবার আল্লাহর নবী জামে গিয়ে বসছে, মাথাটা।